আজকে আমরা পরিবেশ বিজ্ঞান অষ্টম শ্রেণীর দশ নম্বর স্কুলটা Kandi Raja M C Girls' High School, এটা সম্পূর্ণ সলভ করব। ক্লাস এইটের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে একটা লাইক করবে। যে সকল ছাত্রছাত্রী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলে আসছি আজকের প্রথম প্রশ্ন, পরিবহন পদ্ধতিতে তাপ প্রবাহিত হয় শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে, শুধুমাত্র তরল পদার্থের মধ্য দিয়ে, শুধুমাত্র গ্যাসীয় পদার্থের মধ্য দিয়ে, আর কঠিন তরল পদার্থের মধ্য দিয়ে। চারটে অপশান আছে, মনে রাখতে হবে। পরিবহন পদ্ধতিতে তাপ যায়, সেটা হলো অপশান ডি হবে, সেটা হলো তরল এবং কঠিনের মধ্য দিয়ে। C U C L two plus F E equal to C U plus F E C L two, এখানে জারিত হয়েছে কোনটা? এখানে হলো অপশান এ হলো C U C L two, option B F E, option C C U, option D F E C L two. তাহলে এটা হবে অপশান বি হবে এফই হবে। টিনের দুশো দুই পেজ, সেটা হলো টিনের প্রলেপ লেপনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষক C U S O four, S N C L two, N I S O four, F E two O three. মনে রাখতে হবে এখানে ব্যবহার করে option B S N C L two ব্যবহার করা হয়। মরচে মরচে পড়া একটি ভৌত প্রক্রিয়া, জৈব প্রক্রিয়া, রাসায়নিক প্রক্রিয়া, বিনিময় প্রক্রিয়া। তাহলে মরচে পড়া একটা রাসায়নিক পরিবর্তন, অপশান সি। আগাছানাশক হলো পার্থেনিয়াম টু ফোর ডি, তারপরে অ্যামারাথান্স, আরেকটা আছে চেনোপডিয়াম, চেনোপডিয়াম, এগুলো আছে। তাহলে আগাছানাশক আমরা জানি অপশান বি, সেটা হলো টু ফোর ডি আমরা জানি। তারপরে দু নম্বর প্রশ্নটা, একশো একশো ক্যালোরি তাপ যোগ করে পাঁচ গ্রাম জলের উষ্ণতা কত পরিমাণ বাড়াতে হবে তা সেলসিয়াস স্কেলে বার করতে বলছে। আমরা জানি যে দুইয়ের একেরটা কিউ সমান হান্ড্রেড ক্যালোরি বলা আছে, এম এর মান পাঁচ গ্রাম, আর সিজিএস পদ্ধতিতে জলের আপেক্ষিকতা আপেক্ষিক তাপ এক বলা আছে, একক হলো calorie, gram to the power minus one degree centigrade to the power minus one. T এর মানটা চাইছে, আমরা জানি কিউ সমান এম এস টি, তাহলে টি এর মান আমরা পেয়ে গেলাম, সমস্ত টি সমান আমরা জানি Q Q by M S, তাহলে এখান থেকে কিউ এর মান, এম এর মান, এস এর মান বসিয়ে দিয়ে দেখা গেল টি এর মান কত আসছে, কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এখানে কত বাড়াতে হবে, এটা অপশান, এটা দেখো লিখছি কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড আমরা লিখলাম। তারপরে কোষের দুই প্রান্তের ড্যাশ তড়িৎ প্রবাহের কারণ, দুই প্রান্তের বিভব প্রভেদ, কোষের দুই প্রান্তের বিভব প্রভেদ হলো তড়িৎ প্রবাহের কারণ। মেঘের মেঘের নীলের দিকটি কী জাতীয় তড়িৎগ্রস্ত হয়? এটা হবে মেঘে মেঘের নিচের দিকটি কী জাতীয় তড়িৎগ্রস্ত হয়? এটা হলো ঋণাত্মক। কী হবে? এটা ঋণাত্মক হয়। তারপরে চারেরটা চারেরটা হলো পাথর থেকে পোড়াচুন তৈরি করা হলো, কি ধরনের বিক্রিয়া হলো? দেখা যাচ্ছে চুনা পাথর সংকেত হলো সিএ সিএসিও থ্রি, তা থেকে পোড়াচুন সিএও তৈরি হলো, তাহলে C O plus O two minus তাপ দেওয়া আছে, তাহলে এখানে হলো পোড়া, এটা হলো চুনা পাথর, সিএসিও থ্রি চুনা পাথর, আর এটা চুন তৈরি করা হলো, তাহলে এই বিক্রিয়াটার নাম হলো তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া। কি নাম? এটা হলো তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া। পরেরটা মাছের মাছের প্রজননে কোন গ্রন্থির ব্যবহার, মাছের প্রজননে কোন গ্রন্থির ক্ষরণ ব্যবহার করা হয়? এটা মনে রাখতে হয় পিটুইটারি গ্রন্থি। কি গ্রন্থি? এটা হলো পিটুইটারি। পিটুইটারি গ্রন্থি ক্ষরণ ব্যবহার করা হয়। ছয়েরটা হলো রূপোর তৈরি গহনার ওপর সোনার প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোড এবং অ্যানোড রূপে কী ব্যবহার করবে? রূপোর তৈরি গহনার ওপর সোনার প্রলেপ। তাহলে এখানে দেখা যাচ্ছে মনে রাখতে হবে রূপোর রূপোর ওপর দেবে, তাহলে যার ওপর দেবে সেটা ক্যাথোড, আর যাকে দেবে সেটা অ্যানোড। তাহলে রূপোর ওপর দিচ্ছে, রূপোটা ক্যাথোড, আর বিশুদ্ধ সোনার পাত আমরা কী হিসাবে ব্যবহার করব? সেটা অ্যানোড হিসাবে ব্যবহার করব। এরপরে আমরা চলে আসছি, সেটা হলো তিনের একেরটা।
তিনের একেরটা, দুশো গ্রাম ভরের তামার পাত্রে তাপ প্রয়োগ করে উষ্ণতা পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বৃদ্ধি করতে কত পরিমাণ তাপ প্রয়োগ করতে হবে, তামার আপেক্ষিক তাপ দেওয়া আছে। তাহলে তামার ভর দুশো গ্রাম, তামার আপেক্ষিক তাপ দেওয়া আছে, তাপমাত্রা বৃদ্ধি নব্বই থেকে পঞ্চাশ থেকে নব্বই হয়েছে, তাহলে পঞ্চাশ মাইনাস নব্বই করে চল্লিশ সেন্টিগ্রেড। আমরা জানি কিউ সমান এমএসটি, তাহলে কিউ এর মান বার করতে হবে। এম এর মান এখানে দুশো বলা আছে, এস এর মান আপেক্ষিক তাপ দেখো দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো নাইন, এটা দেওয়া আছে। তাহলে এখানে দেখা দেখা যাক এম এর মান দুশো, এম এর মান দুশো বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে আপেক্ষিক তাপ জিরো পয়েন্ট জিরো নাইন মানটা বসিয়ে দেওয়া হয়েছে, টি এর মান বিয়োগ করে চল্লিশ আসছে, মান বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে যে এখানে দুশোটাকে ভেঙেছি দুশো ইন্টু একশো into zero point zero nine into চল্লিশ, দুশো, তাহলে একশো into zero point zero point zero nine, এটা করলে শুধুমাত্র নয় আসবে। তাহলে এইটুকু পোর্শন আমরা নয় দিচ্ছে, তাহলে দুই ইন্টু নয় আর চল্লিশ হয়ে গেল। এটা টোটাল গুণ করলে আমরা কত পাবো, এটা সাতশো কুড়ি পাবো। তাহলে আমার যে বলেছিল যে কত তাপ প্রয়োগ করতে হবে, এখানে বলা আছে কত তাপ প্রয়োগ করতে হবে, তাহলে আমরা লিখব যে সাতশো কুড়ি সাতশো কুড়ি ক্যালোরি তাপ প্রয়োগ করতে হবে। তারপরে zero point zero zero point zero five K G ভরের কোনো পদার্থের উষ্ণতা চার ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে পঞ্চাশ ক্যালোরি তাপের প্রয়োজন। তাহলে পদার্থটির আপেক্ষিক তাপের মান নির্ণয় করতে বলছে। তাহলে ভর দেওয়া আছে, তাপমাত্রা বৃদ্ধি দেওয়া আছে, কিউ এর মানটা দেওয়া আছে, এখান থেকে আমরা কি পাবো, টি এর মান, এখান থেকে আমরা এস এর মানটা বার করব। দেখো পদার্থের পদার্থের ভর দেওয়া আছে zero point zero five K G, তাহলে পদার্থের ভর দেওয়া আছে zero point zero five K G, তাহলে কেজিকে আমি যদি গ্রামে পরিণত করি তাহলে এটা কি করব, হাজার দিয়ে গুণ করব, হাজার দিয়ে গুণ করা হয়েছে, হাজার দিয়ে গুণ করে দেখা যাচ্ছে পঞ্চাশ গ্রাম পেয়ে গেলাম। উষ্ণতা বৃদ্ধি কত বলা আছে চার কেলভিন, চার কেলভিন মানে চার ডিগ্রি সেন্টিগ্রেড, তাপ বলা আছে পঞ্চাশ। তাহলে এখান থেকে আমরা জানি কিউ সমান এমএসটি, তাহলে এস এর মান কিউ বাই এমটি, তাহলে কিউ এর মান এম এর মান টি এর মান বসিয়ে দেখা যাচ্ছে এটা মানটা আসছে পঞ্চাশ পঞ্চাশ কেটে গেলে এক বাই চার, এক বাই চার মানে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ এস এর মান হলো জিরো পয়েন্ট টু ফাইভ পেয়ে গেলাম। সুতরাং আপেক্ষিক তাপ এ একক হলো calorie gram to the power minus one degree centigrade to the power minus one. তারপরে আমরা চলে আসছি চারের একেরটায়, কিভাবে কৃত্রিম পদ্ধতিতে চারাপোনা তৈরি করা যায়। কৃত্রিম পদ্ধতিতে কিভাবে চারাপোনা তৈরি করা যায়, দেখো তোমাদের বইয়ে দুশো চব্বিশ পেজ দেখবে, দুশো চব্বিশ পেজ দেখো দু নম্বর পয়েন্টটা, দু নম্বর পয়েন্টটা কীভাবে চারাপোনা তৈরি করা যায় কৃত্রিম পদ্ধতির মাধ্যমে পরিষ্কার লেখা আছে। এই পদ্ধতিতে সুস্থ সবল স্ত্রী মাছের এই পদ্ধতিতে প্রতিটি সুস্থ সবল স্ত্রী মাছের জন্য দুটো সুস্থ সবল পুরুষ মাছ নেওয়া হয় এবং মাঠে মাছের মাথায় মানুষের মতোই একটা অন্তঃক্ষরা গ্রন্থি থাকে যাকে পিটুইটারি বলে। মাছ মাছের পিটুইটারি গ্রন্থি নির্যাস নির্যাস নিয়ে ওই বাছাই করা মাছের ইঞ্জেকশান দেওয়া হয়। আর পুরুষ এবং স্ত্রী মাছ কোনটাকে কখন কতবার ইঞ্জেকশান দেওয়া হবে তার নিয়ম মেনে চলতে হয়। পিটুইটারি ইঞ্জেকশান পিটুইটারি ইঞ্জেকশান দেওয়ার ফলে স্ত্রী স্ত্রী মাছ ডিম এবং পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে এবং শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে ডিম উৎপন্ন হয়। তাহলে আমরা এই পয়েন্ট দুটো বলে দেবো। তারপরে আমরা চলে আসছি শীতকালে গায়ে কম্বল চাপা দিয়ে ঘুমোলে আরাম লাগে কেন? দেখো উত্তরটা খুব সুন্দর করে লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে। শীতকালে অর্থাৎ কম্বল কম্বলের সুতোর ফাঁকে বায়ু থাকে, তাহলে কম্বলের সুতোর ফাঁকে ফাঁকে বায়ু থাকে, বায়ু হলো তাপের কুপরিবাহী, তাই দেহ থেকে তাপ বাইরে, বাইরে থেকে তাপ দেহে প্রবেশ করতে পারে না, ফলে আমাদের দেহ গরম থাকে। তাহলে কম্বলের সুতোর ফাঁকে বায়ু থাকে, বায়ু হলো তাপের কুপরিবাহী, ফলে দেহ থেকে তাপ বাইরে, বাইরে থেকে তাপ দেহে আসতে পারে না, ফলে আমাদের দেহ বা অনেক গরম থাকে। এটা তিনেরটা দেখো এখানে বলা আছে রাজকীয় জেলি কি। দেখো রাজকীয় জেলি দেখে নাও, শ্রমিক মৌমাছির গলবিল থেকে এক প্রকার তরল নিঃশেষিত হয় যা মধু এবং পরাগরেণুর সঙ্গে মিশ্রিত হয়ে যে বিশেষ খাদ্য উপাদান তৈরি করে তাকে আমরা রাজকীয় জেলি বা রয়্যাল জেলি বলবো। তাহলে শ্রমিক মৌমাছির গলবিল থেকে এক প্রকার তরল নিঃসৃত হয় যা মধু এবং পরাগরেণুর সঙ্গে মিশ্রিত হয়ে এক বিশেষ ধরনের খাদ্য সৃষ্টি হয়, তাকেই আমরা কি বলবো রাজকীয় জেলি বা রয়্যাল জেলি বলে। তাহলে এরপরে পরের প্রশ্নটা হচ্ছে বজ্রপাতের সময় বজ্রপাতের সময় বাড়ির মধ্যে বা বাড়ির বাইরে থাকলে কি কি উচিত নয়। সে যদি বাড়ির মধ্যে থাকো কি কি করা উচিত নয়, তাহলে দেখা যাচ্ছে বাড়িতে যেসব বিদ্যুৎবাহী তার বা ধাতুর পাইপ আছে সেগুলো থেকে দূরে থাকতে যেগুলো দূরে দূরে থাকতে হবে। বাড়িতে যে সকল বিদ্যুৎবাহী তার বা ধাতুর পাইপ আছে সেগুলি থেকে দূরে থাকতে হবে, এটা হলো এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হলো ল্যান্ড ফোন ব্যবহার করা চলবে না, এটা দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হলো বিভিন্ন তড়িৎ যন্ত্রে যেমন যেমন টেলিভিশন, রেফ্রিজারেটর, এগুলো সংযোগ খুলে রাখতে হবে। চার নম্বর পয়েন্ট হলো মগ দিয়ে বালতির জল ব্যবহার করা যেতে পারে, কিন্তু কল খুলে পাইপের জলের মাধ্যমে আসা জলে চান বা কোনো কাজ করা যাবে না। কিন্তু কল খুলে পাইপের মাধ্যমে আসা জলে কোনো কাজ করা চলবে না। তাই এগুলো যদি ঘরের মধ্যে থাকে এগুলো করতে হবে। যদি ঘরের বাইরে থাকে তাহলে কী করতে হবে না, সেগুলো হলো খোলা গাড়ি, মোটর বাইক, ট্রাক্টর মোটেই নিরাপদ নয়। খোলা মাঠ, উঁচু গাছের তলা একদম নিরাপদ নয়। তারপর উন্মুক্ত স্থান, ঝড় বৃষ্টির সময় উন্মুক্ত স্থানে ঝড় বৃষ্টির সময় ছাতা খুলে দাঁড়ানো একদম নিরাপদ নয়। আর তিন নম্বর পয়েন্ট হলো বজ্রপাতের সময় মাটিতে শুয়ে থাকা অত্যন্ত বিপজ্জনক। তাহলে তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট হলো যদি বাইরে থাকা যায়, খোলা গাড়ি, মোটর বাইক, ট্রাক্টর এগুলো মোটেই নিরাপদ নয়। খোলা মাঠ, উঁচু গাছের তলা নিরাপদ নয়। উন্মুক্ত স্থানে ঝড় বৃষ্টি যদি হয় ছাতা খুলে দাঁড়ানো নিরাপদ নয়। আর তিন নম্বর পয়েন্ট হলো বজ্রপাতের সময় মাটিতে শুয়ে থাকা মোটেই ভালো না, অত্যন্ত বিপদের কারণ। দেখো পাঁচের প্রশ্নটা, পোড়া চুন দিয়ে পোড়া পোড়া চুন দিলে পোড়া চুনে জল দিলে কলিচুন উৎপন্ন হওয়া ছাড়াও স্টিম উৎপন্ন হয়, এর কারণ ব্যাখ্যা করো আর অনুঘটকের বৈশিষ্ট্যগুলো বলতে বলছি। দেখো এখানে কি বলা আছে, পোড়া চুনে জল দিলে প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হয়, এটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। এই তাপ আবার জলকে বাষ্পীভূত করতে সাহায্য করে, তাই কলিচুনের সঙ্গে প্রচুর পরিমাণে স্টিম নির্গত হয়। তাহলে পোড়া চুনে জল দিলে প্রচুর তাপ উৎপন্ন হয়, তাহলে এই তাপের সাহায্যে আবার জল বাষ্পীভূত হয়, অর্থাৎ কলিচুনে প্রচুর পরিমাণে স্টিম পাওয়া যায়। যেমন সিএ সিএ ওটা পোড়াচুন প্লাস এইচ টু, এটা কলিচুন হচ্ছে C O H whole two plus তাপ। তাহলে এটা আমরা পেয়ে গেলাম যে কেন প্রচুর পরিমাণে স্টিম উৎপন্ন হয়। তারপরে আমরা চলে আসছি অনুঘটকের বৈশিষ্ট্য। অনুঘটকের বৈশিষ্ট্য আমরা বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজের স্কুল, এটা চারের একেরটা করেছিলাম, ভালো করে দেখে নেবে। বা তোমাদের টেক্সট বইয়ে যে পঁচানব্বই পেজ আছে, পঁচানব্বই পেজে দেখো অনুঘটকের বৈশিষ্ট্য বলা আছে। নাম্বার ওয়ান, এরা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, কিন্তু বিক্রিয়ার শেষে এগুলো আবার ফিরে পাওয়া যায়। দু দু নম্বর পয়েন্ট হলো এরা বিক্রিয়ার বেগ, মানে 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 এমন কোনো অনুঘটক হয় না যা বিক্রিয়ার এমন কোনো অনুঘটক হয় না যা সব বিক্রিয়ার বেগকে বাড়াতে পারে। দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হলো তিন নম্বর পয়েন্ট হলো তাহলে কোনো কোনো বিক্রিয়ার অনুঘটক উপযুক্তি হবে, কোনো বিক্রিয়ায় কোন অনুঘটক উপযোগী হবে তা পরীক্ষা করে বার করতে হয়, বিক্রিয়ার সমীকরণ দ্বারা বার করা যায় না। তাহলে অনুঘটকের এই কটা বৈশিষ্ট্য আমরা এখানে দেখতে পাচ্ছি এক দুই তিন আকারে। এটাও তোমরা বলতে পারো, বা তোমরা ধরো ওই যে স্কুলটা পড়িয়েছিলাম সেই স্কুলেও বিভিন্ন পয়েন্ট আছে, ভালো করে দেখে নিতে পারো। এরপরে আমরা চলে আসছি, সেটা হলো আমের জোড়াকরণ পদ্ধতিতে সিয়ন কাকে বলে, একটি দেশি মাইনর কার্পের নাম লিখতে বলছে, রানী মৌমাছির কাজ লিখতে বলছে। দেখো সিয়ন কাকে বলে, দেখো সুন্দর করে গুছিয়ে লেখা আছে, একটু দেখে নাও। দেখো জোড় জোড় কলম তৈরির সময় উন্নত মানের উচ্চ ফলনশীল যে কাণ্ড নেওয়া হয়, তাহলে জোড় কলম সৃষ্টির সময় যে উন্নত মানের উচ্চ ফলনশীল যে কাণ্ড নেওয়া হয় তাকে আমরা কি বলবো, সেটা সিয়ন বলবো। আর আম গাছের জোড় কলমের ক্ষেত্রে উন্নত মানের আম গাছের শাখার অংশকে আমরা সিয়ন হিসেবে ব্যবহার করব। তাহলে উন্নত মানের উচ্চ ফলনশীল কাণ্ডকে আমরা সিয়ন বলবো। আম গাছের ক্ষেত্রেও তাই উচ্চ জাতের যে আম গাছের শাখা নেওয়া হয় তাকে আমরা কি বলবো, সিয়ন বলবো। একটি দেশি মাইনর কার্প আমরা কি বলবো, বাটা বলবো। একটি দেশি মাইনর কার্প আমরা বলবো বাটা। আর রানী মৌমাছির কাজ কি হলো, রানী মৌমাছির কাজ হলো ডিম পাড়া। তাহলে আজকে আমরা দশ নম্বর school Kandi Raja M C Girls' High School সম্পূর্ণ সলভ করলাম, সম্পূর্ণ সলভ করলাম। ছোট প্রশ্ন বড় প্রশ্ন প্রশ্ন সব কিছুই সলভ হলো। ভালো করে ভিডিওটা দেখবে, কোনো জায়গায় কোনো স্কিপ করবে না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমার সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ভিডিও চ্যানেল লিঙ্কটা, আমার ভিডিও যে চ্যানেল লিঙ্কটা, আমার আমার চ্যানেলের লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমরা তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে তোমরা ভালো করে ছুটি কাটাও, ইউনিট পরীক্ষার জন্য প্রিপারেশান নাও এখানে। তাহলে আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। Thank you all my dear students. সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।